আমি ডিভোর্সের সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক ডিভোর্সি মানুষের সাক্ষাৎকার, ডিভোর্সি মানুষের আত্মজীবনী শুনেছি। আসলে ঠিকভাবে ট্রিট করলে কেউ আপনাকে বা আমাকে বা আমাদের ছেড়ে যাবে না। যাবে তখন যখন আপনি মিসবিহেভ করবেন, আবার পরক্ষণে বলবেন আমি তোমাকে ভালোবাসি। সে ধান্দায় পড়ে যাবে, আরে এই লোক আমাকে ভালোবাসে নাকি? বাসে না তো। এই ক্ষেত্রে আমার সহজ সূত্র একটাই, জীবনে কাউকে ছেড়ে চলে আসার সবচেয়ে সুন্দর সময় হচ্ছে যখন আপনি বুঝবেন আপনার আত্মসম্মান বোধ আপনাকে বলছে তুমি এর বেশি অপমান নিতে পারবে না। আপনি যা ডিজার্ভ করেন না সেটা বারবার হতে থাকলে শুধু এক পা পিছিয়ে আসেন, সুন্দর করে তাকিয়ে দেখেন আপনার আত্মসম্মান বোধ কি অক্ষত আছে। যদি না থাকে তাহলে সেই সম্পর্ক আপনার জন্য না। প্রায় 2 বছর আগে সাহিত্যে নোবেল প্রাইজ পাওয়া এনি আখনোর আত্মজীবনী পড়েছিলাম। ভদ্রমহিলা গোপনে একটা বই লিখেছিলেন, তার লেখা প্রথম বই। বই প্রকাশের পরে খুব আনন্দিত হয়ে ওনার হাজবেন্ডের কাছে গিয়ে বলেছিলেন উনি গোপনে একটি বই লিখেছিলেন, সেটা প্রকাশিত হয়েছে। জবাবে উৎসাহ ভালো। ওনার হাজবেন্ড বলেছিল, তুমি গোপনে একটি বই লিখতে পারলে গোপনে একটা পরকীয়াও করতে পারো। এনি এখনো অপমানের এই ঘটনায় কয়েক বছর পরেই বিবাহ বিচ্ছেদের আবেদন করলেন। মানুষ ভালোবাসে, প্রেমে পড়ে, বিয়ে করে, সংসার করে, মূলত নিজেকে শান্তিতে রাখতে। যে প্রেম, বিয়ে, সংসার আপনাকে শান্তি দেবে না সেটা আপনার জন্য না, কারণ আপনার আত্মসম্মান বোধ আপনাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। ভুল বন্ধুর চেয়ে যেমন বন্ধুহীন থাকা ভালো, অশান্তির সম্পর্কে থাকার চেয়ে এর জন্যই একা থাকা ভালো। অবশ্য যদি আত্মসম্মান বোধহীন থাকতে চান তাতেও ক্ষতি নেই। যার আত্মসম্মান নাই সে শান্তি আর অশান্তির পার্থক্য বুঝবে কেমনে বলেন? কিছু হাজবেন্ড নারীদেরকে ডমিনেট করে, তোমাকে আমার কথা শুনতে হবে, মানতে হবে, আমি যেটা বলছি সেটাই শেষ কথা। এটার মানে কি আসলে পুরুষত্ব? এটার মানে তো পুরুষত্ব নয়। নারীদের কাছে পুরুষ মানে হলো তোমার মনের ইচ্ছেগুলো প্রকাশ করো, আমি আছি, তুমি পথ চলা শুরু করো, কোথাও আটকালে আমি আছি। কাউকে আটকে রাখা, বেঁধে রাখা, বকা দেওয়া, অত্যাচার করা কখনো একজন হাজবেন্ডকে মানায় না। একজন হাজবেন্ড বা একজন পুরুষ মানে I can do everything for you, just tell me what you. নারী তার পছন্দের মানুষের মধ্যে এই দিকগুলোই খুঁজে। ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলি, ঘৃণা করতে হবে এমন কোনো কথা নেই, তবে মাঝে মধ্যে মানুষের থেকে মন উঠে যায়। সে যেই হোক, বন্ধু হোক বা কাছের মানুষ, আগের মতো তাদের প্রতি আর আগ্রহ থাকে না, তাদের জন্য আর কোনো মায়া লাগে না। চোখের সামনে ছারখার হতে দেখলেও বলতে ইচ্ছে করে না যে তোমার কি খুব কষ্ট হচ্ছে। ঘৃণার চাইতে আগ্রহ হারানো বেশি ভয়ঙ্কর। এই শুনো শুনো, কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা নিয়ে নাও, আর যদি ভালো না লাগে তাহলে ছুঁড়ে ফেলে দাও। মেরা ভিডিও পছন্দ হয় তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ভিডিওটি ভাইরাল করো। এই বুঝলে জানেমান, টাটা, বাই বাই, খতম।